হ্যালো গাইস, তোমরা দেখা পাচ্ছেন ব্যাঙ্গালোর লালবাগ ঘুরবা আইসাই, খুবই ভিড় নাগিয়া 15 আগস্টের। তোমরা দেখা পাচ্ছেন কেন লোক হইয়া খুবই প্রচুর, সবাই আইসে ঘুরবা। যতক্ষণ এরিয়া তখন ঘুরবা পারমো নি পারমো আইজিগা, যেন ভিড় দেখিনে। আর কেন গরমও করে খুব, কি করা যায় দেখা যাক কতক্ষণ ঘুরবা পারি। তোমরা দেখা পাচ্ছেন কেন গরমে হালত খারাপ গেল আমার, মুখের ডিজাইনটা পাল্টে গেল গরমে। তোমরা তো দেখা পাচ্ছেন কত সুন্দর করে গেন্দা ফুললা, মোক সেই ভালো লাগিয়া, সেই বড় বড় হয়ে গেন্দা ফুললা। তোমরা দেখো এইলা কোন ফুল, তোমরা যদি জানেন তে কমেন্ট কোন কোন ফুল এইলা। তোমরা দেখা পাচ্ছেন কত সুন্দর করে এই গাছটারও ফুলটা। আর তোমরা যদি জানেন নামটা কমেন্টত জানান। আর মুই তো জানো কোনি নামটা, মোক গাছটা লাগে সব সারি গাছটার মতন। তোমরা যদি জানেন এই ফুলটার নাম কি, কমেন্টত জানান। মুই তো জানো কোনি, সে লাগে মোক ভালো লাগে ফুলটা ফের। এইলা ফের কোন গাছের ফুল, এইলা ফের সেই লাগে ভালো। আর তোমরা যদি নাম জানেন, তে কমেন্টত জানান এই গাছের ফুলটার নাম। তোমরা দেখা পাচ্ছেন কত ভিড়, খুবই ভিড় লাগিয়া 15 আগস্টের। আর অন্য সোজা দেখা যাবে মন্দিরের মতন, ওনার ভিতরে ঢুকবো, ওনার বলে আরো ডিজাইন দেখা যায় বলে ভালো ভালো, ওনার যামো এখন। ফাইনালি আমরা আগাতিনে চলে এসেছি। আর যে পাতে আমরা আইছি, ও পাতে তোমাকে দেখাই কত ভিড় লোকজন, আরো ভিড়। এখন লাইন দাঁড়ায় দাঁড়ায় ঢুকবো আছে, তার জন্য আমরা আটকিছি, আর আমরা হতে ঢুকিমো আমরা ভিতরত। দেখা তো পাচ্ছেন, এখন আমরা লাইনত দাঁড়া যাবো, রেডি হয়ে গেলি। আমরা লাইনত দাঁড়ামো, লাইনটা দেখি কত দূর, বলে আরো দূর তো যাওয়া হয় বলে, তার জন্য যাইবা আরো আগাই।
দেখা পাচ্ছেন, আমরা জামত ফাঁসি গেলি আইয়া। হ্যাঁ, যাওয়া পারে গেলি। বিশাল বড় জাম। তোমরা এই যে ঘুরবা আইসে, তো এখন গরমও করে খুবই।
ফাইনালি আমরা পৌঁছে গেলি ভিতরত। কত জাম তোমরা দেখাই তো পাচ্ছেন। আর এত জামত খালি ফটো তোলা তো যায়নি গে, খালি ভিডিও ক্যামেরাটাই করা যায় খালি। আর সিকিউরিটি গার্ডলা তো কইয়ে দেয়, আগাও, আগাও, আগাও। আর না তো তোমার দেখা মিডিয়া ভি আসি গেলে, মিডিয়া দেখি মোর ভাষায় কি কি বকে, ওমরা জানে, আমরা তো জানি কিনি মোর ভাষায়। আর এনাতে দেখা পান কত সুন্দর সুন্দর ফুলের গাছলা দেখা যাহা, সেই সুন্দর তোমার দেখো।
ব্লগটা, সেই লাগবে ভালো। দেখা তো পাচ্ছেন কত লাইনটা বড়, আস্তে করে লাইনটা দিনে যাই আর ক্যামেরা করতে করতে যাই, ফটো তোলার চান্সই নাই। আর না সেই ডিজাইনে ডিজাইনে দেখা জিনিসলা, তোমরা দেখতে থাকো। তোমরা তো দেখা পাচ্ছেন কত সুন্দর করে ফুললা, কোন ডিজাইনের ফুল দেখেন এনা দেখা যাহা। আর মনে হয় তাদের রাস্তা নাকি ফুলের এটা, এই টাইপের লাগে মোক। আর তোমরা তো দেখা পাচ্ছেন আজ উপরেরটা যদি দেখা যায়, এটা সব খালি ফুল দিনা সাজায়া। তোমরা দেখা পাচ্ছেন ইন্নাও ভিড়, ইনাতে লাইনটা আর আগায় নিকে। আর ইনা কত ডিজাইনের দেখা পাবেন ফুল, ইনা দেখেন, ইনা সেই ডিজাইন। তোমরা যদি নাম জানেন কোন ফুললার, নামটা কমেন্টে জানান। আর দেখতে থাকেন ব্লগটা। আর এখানে দেখো কত ভিড় লাগি গেলে, লাইন আগায় নিকে আর এনা সবাই খালি ক্যামেরায় করে খালি এখন, ভিডিও ক্যামেরায়, আর ফটো তোলার চান্সই নাই। তোমরা দেখতে থাকো, দেখো এলা কোন ডিজাইনের ফুল দেখা যায়, তোমরা চিনাতে পারবেন ফুললা দেখিলে। আর নাম আমি তো জানাবো নি, তোমরা নাম যদি জানেন কমেন্টে জানান। গাছটা বেশি সুন্দর করে ব্যাপক দেখা গাছটা। তোমরা যদি নাম জানেন, গাছটার নামটা কোন? তোমরা দেখা পাচ্ছেন, উনা একটা পাহাড় দেখা যায়, ওটা পাহাড়টার উপরে চড়মু। উনা লোকজন খালি প্রচুর ভিড়, রাস্তা দেখা পাচ্ছেন জাম খুবই, আস্তে করে যাই আমরালা। দেখা যাচ্ছে উপরে তো ভিড়, চারপাকে খালি লোকে লোক দেখা তো যাহা। ফাইনালে উপরে পৌঁছে গেলি, আর রোদও করে, খুবই গরমও করে। তোমরা দেখা পাচ্ছেন সেই ডিজাইনটা বানাইয়া আইনা, সেই লাগিল, মোক ভালো লাগিল। আর তোমাক কেমন লাগিল কমেন্টত জানাবেন এই ডিজাইনটা। তোমরা জানাবেন কমেন্টত কেমন লাগিল এই ডিজাইনটা আর লাভটা। আর ভালো লাগলে ভিডিওখান লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। আর এনাতে আমি ব্লগটা আমি বন্ধ করু। আর এনা খুব এখন গরম করে, লোক খুবই ভিড়, তার জন্য গরম করে, তার জন্য এনা আর থাকা যায় নিকে। আর এনাতে আমরা রওনা দিব এখন বাড়িত। আর তখন ইরা আছে, তখন ইরা ঘুরানো অসম্ভব, অসম্ভব হয়ে যায় এখন। সবাই তোমরা ভালো থাকেন আর নেক্সট ভিডিওর জন্য রেডি থাকেন।